আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আমার এই বেজিং হাঁসগুলার বয়স আজকে চব্বিশ দিন, আর হাঁসকে নাকি একুশ দিন পরে ভ্যাকসিন করতে হয়। তো এগুলাকে আজকে আমি ভ্যাকসিন করবো, সেজন্য আজকে সকালবেলা ঘুম থেকে উঠে এগুলাকে ধরতেছি। আর এগুলাকে ধরা অনেক কঠিন এক কারবার, দেখছেন এক একটার মতন এক একটা কিভাবে দৌড়াইতে আছে, বুলেটের মতন দৌড়াইতে আছে। তারপরে সকালবেলা উঠে দৌড়ায় দৌড়ায় দৌড়া সবগুলোর খাঁচার মধ্যে বন্দি করছি। আর বন্দি করে আমি চলে এসেছি পশু হসপিটালে। এই যে দেখেন, এটা হচ্ছে পশু হসপিটাল। এখন হাসপাতালের ভিতরে যাই দেখবো এটার ভ্যাকসিন আছে কিনা। তো এই যে কর্মকর্তাটা দেখতে আছেন ডাক্তার সাহেবের, উনি বলতেছে এখানে ভ্যাকসিন নাই ভাই, ভ্যাকসিন আরো পঁচিশ দিন আগে থেকে নাকি শেষ। তো এখান থেকে চলে গেলাম দোকানে। এই যে দোকানে আসি ভ্যাকসিনটা পাই গেলাম, এই যে ভ্যাকসিন। তো ভ্যাকসিনটা নিয়ে বাড়িতে চলে আসলাম। আসার পরে ওনারা বলছে এই ভ্যাকসিনটা দিয়ে নাকি একশো হাঁসকে মারা যায়, অর্থাৎ একটাকে এক মিলি করে। তো উনি বলছে যে এখানে একশো মিলি ফানি লই ওই ফানির ভেতরে এই ভ্যাকসিনটা দিয়ে মিক্স করে সবগুলো হাঁসকে রানের মাংসে মেরে দেওয়ার জন্য সকালবেলা। তো আমি ওই রকমভাবে কি করতেছি, এই যে সিরিজটা দেখতেছেন এখানে পাঁচ সিসি পাঁচ সিসি করে লইয়া, মানে পাঁচ মিলি পাঁচ মিলি করে লইয়া একশো মিলি বানাইয়া তারপরে ওই ভ্যাকসিনটারে ওইটার ভিতরে দিয়ে একবার সুন্দরভাবে গোলাইয়া গালাইয়া লইয়া হাঁসের রানের মাংসের ভিতরে মারে দিমু। আর উনি আরো একটা ট্যাবলেট আর একটা পাউডারও নিচে দেখতেছেন, এগুলা দিছে, বলছে ভ্যাকসিন দেওয়ার পরে এগুলা খাওয়ানোর জন্য। যাই হোক, একশো মিলি পানি লওয়া হয়ে গেছে। এখন এই ভ্যাকসিনটারে ওই পানিগুলোর সাথে মিক্স করে ফেলবো। যদিও আমার এর আগে কখনো অভিজ্ঞতা নাই, এর আগে একটু একটু অভিজ্ঞতা আছে, যদিও আমার আগে একটা হাঁসের খামার ছিল, ওইটার ভিতরে আবার ডাক্তার সাহেব আসি মারি গেছিল, কিন্তু এখন আমি নিজে নিজে মারার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। যেহেতু রানের মাংসের ভিতরে উনি বলছে যে হাড্ডির ভিতরে যেন না লাগে, সেহেতু আমি মারতে পারবো ইনশাল্লাহ, যেহেতু হাঁসের মাংস আছে মোটামুটি। আর আমি এই যে সিরিজ দিয়ে অল্প একটু পানি ঢুকাই দিছি বোতলের ভিতরে, এই যে মানে যে ভ্যাকসিনটা আছে ওইটার ভিতরে, ওইটার ভিতরে ঢুকাইয়া ওইখানে জাকরাইয়া এই যে এটা দিয়ে বাইর করে লেলাইছি, দেখছেন কত সুন্দর মতো বাইর করে লাইছি। বাইর করে এখন এগুলার দিয়ে একবার সুন্দর মতো মিক্স করিয়ে লাইতেছি। এখান থেকে এক মিলি এক মিলি করে হাঁসগুলাকে মারি দিব। যাই হোক, ভ্যাকসিনটা মোটামুটি মিক্স করা কমপ্লিট হয়ে গেছে। কারণ যার কাছ থেকে মানে দোকানদার সাহেবের কাছ থেকে যে ভ্যাকসিনটা নিয়ে আসছি, উনি যেভাবে বলছে ঠিক ওইভাবে আমি ভ্যাকসিনটা মিক্স করে ফেলছি। এখন আমরা এখানে পাঁচ মিলি লমু, মানে একটা সিরিজের ভিতরে পাঁচ মিলি করে লইয়া পাঁচটা হাঁসকে মেরে দেবো। এই যে দেখছেন সুন্দরভাবে পাঁচটা মিলি লইয়া লাইছি, মানে একবার ডাক্তার ডাক্তার বাপ চলিয়ে আছে মনের ভিতরে, দেখছেন না। যাই হোক, এই যে দেখেন প্রথমে একটা দৌড়ে আলাইছি, দৌড়ে নিজে নিজে মারি আলাইতেছি। বিসমিল্লাহ, বিসমিল্লাহ মারি দি, এক মিলি আগে চাইলে কোনটা দিন যার এই এটা তুন দে বিসমিল্লাহ বিসমিল্লাহ আল্লাহু আকবার। এই যে দেখছেন বিসমিল্লাহ দিয়ে দিছি কত সুন্দর মতে। ওমা, সিস্টেম তো ভালো আছে। আমি কিন্তু প্রথমে কিন্তু ভয় পাইতে আছি, আপনারা হয়তো অনেকে মনে করতেছেন কত সংক্ষেপে মারিলেছেন, না প্রথমে একটু ভয় পাইছি আর কি, পরেরটাতে আর ভয় পাইতেছি না। এখানে দেখছেন সংক্ষেপে সংক্ষেপে মারিয়ে লাইতে আসি। আবার দেখা যায় ডাক্তার সাহেবের যদি ইঞ্জেকশনটা দূর তুক্ষ খালি উল্টা কই, মানে এই টিকাটা দেওয়ার জন্য যদি ডাক্তার সাহেবকে যদি নিয়ে আসতাম ভ্যাকসিনগুলো দেওয়ার জন্য, ওনারা কম থেকে পাঁচশোটা টাকা দিতে হইতো। ওই পাঁচশো টাকা বাঁচি গেছে কই, নিজেরও একটা অভিজ্ঞতা হয়েছে। কি কোন কথা ক্লিয়ার না ভেজাল আছে? কারণ যে কোনো কাজে যদি শুধু ডাক্তারেরও বলাইতে হয় অল্প কিছু কাজের জন্য, তাহলে কিন্তু আপনার প্রচুর টাকা চলে যাবো। অন্যদিকে দেখছেন আমাদের রাজহাঁস আছে, এগুলারও মারি দিছি এক মিলি এক মিলি করি, মানে সবগুলারে ভ্যাকসিন করে দিছি। যাই হোক, আমার পাঁচশো টাকা বাঁচিয়েও গেছে, নিজেরও একটু অভিজ্ঞতা হয়েছে। আর হাঁসগুলারে আমি একটু দেখতে আসি ভ্যাকসিন দেওয়ার পরে হাঁসগুলা ঠিক আছে কিনা। আলহামদুলিল্লাহ ঠিক আছে। তো সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।